আহা কি আনন্দ আকাশে বাতাসে! এই দুঃখের দিনে সুখের গান গাইতে আর ভালো লাগে না। কতদিন হলো মাছ মাংস খাই না, আমার মনটা খালি মাছ মাছ করে। কি করি এখন? যাই বাসায় যাই আগে। ধুর, এমন তাল গাছে সে বাসা বেঁধেছে, গাছে তালও ধরে না, আর এদিকে আমার মনটা শুধু মাছ মাছ করে। কি করি এখন? ওই তো মাছ ভাজার গন্ধ পেয়েছি। ওই তো মাছ ভাজার গন্ধ, আমি ঠিকই ধরেছিলাম। আমার নাককে ফাঁকি দেয়া এত সহজ কাজ না।
এ কি হলো? এতদিন পরে দুটো মাছ এনেছিলাম মেয়েটা খাবে বলে।
উহ বাবা, অনেক মজা করে মাছ দুটো খেলাম। এবার লম্বা করে একটা ঘুম দেই, কি শান্তি।
আজকে মা মাছ রান্না করছে, কি মজা! অনেকদিন পর মাছ দিয়ে ভাত খাবো, কি মজা! টুং টিটিং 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 টিটিং।
কে রে আমার এত সুন্দর ঘুমটার ব্যাঘাত ঘটালো? এই মেয়ে, তাহলে তুই আমার কাঁচা ঘুমটা ভাঙলি? তা মেয়ে, আমার কাঁচা ঘুমটা ভেঙে এত আনন্দে কোথায় চললে?
এ কি, কে কথা বললো আমার সাথে? আমি তো কাউকে দেখতে পারছি না, তাহলে কে কথা বললো অমন করে?
তুই আমার কাঁচা ঘুম নষ্ট করেছিস, তোর কপালে আজকে দুঃখ আছে।
কে কথা বলছে কাউকে তো দেখতেও পারছি না, আমি আবার কার ঘুম নষ্ট করলাম? শোনো, তুমি যেই হও না কেন আমার সামনে এসে কথা বলো, লুকিয়ে থেকে আমাকে ভয় দেখানোর চেষ্টা করবে না।
কি রে, আমাকে দেখে মুখটা অমন করে ফেললি কেন? আমাকে দেখে ভয় পেলি নাকি? আমি হলাম তাল গাছের শাকচুন্নি। আমাকে যে একবার দেখবে তার রাতের ঘুম পালিয়ে যাবে। তুই আমার কাঁচা ঘুম নষ্ট করেছিস, এবার তোর ঘাড় মটকাবো আমি।
না শাকচুন্নি, তুমি আমার ঘাড়টা মটকিয়ে দিও না। আমি আর কোনোদিন এই রাস্তা দিয়ে আসবো না, আর তোমার ঘুমেরও ব্যাঘাত ঘটাবো না।
ঠিক আছে মেয়ে, আমি পেতনি হতে পারি, তবে আমার মনটা অনেক নরম। যা, তোর কথাই রইল। তবে আমার যে একটা শর্ত আছে, সেটা কি তুই মানতে পারবি?
হ্যাঁ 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 শাকচুন্নি, তোমার কি শর্ত বলো, আমি অবশ্যই রাখবো।
তবে শোন, আমার জন্য রোজ দুখানা করে বড় বড় মাছ নিয়ে আসতে হবে, তুই পারবি?
কিন্তু শাকচুন্নি, আমি কোথা থেকে মাছ আনবো বলো? আমরা নিজেই তো মাছ খেতে পারি না, আর তোমার জন্য রোজ কোথা থেকে মাছ নিয়ে আসবো?
অত শত আমি বুঝি না বাপু, তবে শোন, প্রতিদিন তুই যদি আমার জন্য মাছ নিয়ে না আসতে পারিস, তাহলে তোর ঘাড়ও মটকাবো, সাথে তোর মার ঘাড়টা টুপ করে মটিয়ে দেব।
ঠিক আছে, আমি চেষ্টা করব তোমার জন্য মাছ নিয়ে আসার। মা, আমাকে খেতে দাও, আমার যে অনেক ক্ষুধা লেগেছে। কি মজা, আজকে মাছ দিয়ে ভাত খাবো।
কি দিয়ে খাবি রে মা? মাছ দুটো তো বেড়ালে খেয়ে নিয়েছে, এখন শুধু শাক দিয়েই খা।
কি বলো মা, বিড়াল এসে মাছ খেয়ে ফেলেছে? আমি ভাবলাম আজকে অনেক মজা করে মাছ ভাজা খাবো। যাই হোক মা, আমাকে তুমি শাক দিয়েই খেতে দাও।
ওই মেয়েটাকে বললাম রোজ দুইটা করে মাছ নিয়ে আসতে, মেয়েটাকে মাছ নিয়ে আসবে? দেখি কালকে কি হয়।
মা, আজকে দুটো মাছ নিয়ে আসবে? কালকে তো একটা মাছও আমরা খেতে পারিনি, সব মাছ নাকি বিড়ালে খেয়ে গেছে। মা, তুমি আজকে বাজার থেকে মাছ নিয়ে আসবে?
কোথা থেকে আনি বলতো, ঘরে একটা টাকাও নেই। দেখি যদি পারি তাহলে নিয়ে আসবো।
আজকেও মাছ কিনতে বাজারে যাচ্ছিল, আর সে মনে করছিল যে কালকের মাছ হয়তো বিড়ালে খেয়েছে।
কি ব্যাপার, সকাল কি এখন হলো? সকাল হয়েছে সেই কখন, এখনো মেয়েটা মাছ নিয়ে আসলো না কেন? এদিকে আমার পেটে যে ইঁদুর দৌড়াচ্ছে, কি করি এখন?
মা, তোমার মাছ ভাজা হলো? দাও তাড়াতাড়ি, মাছগুলো আমার হাতে দাও। আজকে আমি বাইরে বসে অনেক মজা করে মাছ ভাজা খাবো।
হ্যাঁ, মাছ ভাজা তো হয়েই গেছে, কিন্তু ঘুরে ঘুরে খাওয়ার কি আছে? বাড়িতে বসে খা।
না মা, আমি আজকে বাড়িতে খাবো না। তুমি মাছগুলো একটা প্লেটে দাও, আমি বাইরে বসে মন ভরে মাছ ভাজা খাবো।
ওই মেয়েটা তো এখনো আসলো না, এদিকে আমার যে আর তর সইছে না, মনটা খালি মাছ মাছ করছে।
এই নাও শাকচুন্নি, তোমার মাছ। অনেক কষ্ট করে আমি না খেয়ে তোমার জন্য মাছ নিয়ে এসেছি, আর আমাকে ভয় দেখাবে না কিন্তু।
কি রে মেয়ে, এই দুটো মাছ নিয়ে আসতে তোর এত সময় লাগলো? আজকে যেহেতু প্রথম দিন, তাই তোকে মাফ করে দিলাম। তাড়াতাড়ি মাছগুলো আমার হাতে দে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে মাছ থেকে। আহ, শান্তি! এখন মনে হয় পেটে ইঁদুর দৌড়ানোটা কমেছে। এই মেয়ে, আজকের মতো বাঁচলি, তবে এরপর থেকে সঠিক টাইমে মাছ নিয়ে চলে আসবি, নইলে তোর ঘাড় মটকাবো। যা, এবার তাড়াতাড়ি বাসায় চলে যা।
ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি। কি ব্যাপার মা, তুমি এখানে এমন করে বসে আছো কেন? তোমার কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে মা?
আমার তোর উপরে না অনেক সন্দেহ হচ্ছে জানিস। তুই তো খাবার বাইরে নিয়ে খাস না, আজকে মাছগুলো কেন নিয়ে গেলি সত্যি করে বল।
তারপর নুরি শাকচুন্নির ব্যাপারে সব কিছু খুলে বলল, আর সেদিনের মাছগুলো যে বিড়ালে এসে খায়নি সেটাও বলল।